আমার বুজুর্গ হল ইলাম আসুন, বেটি মারা গেছে, বেগানা পুরুষে গিয়া বেটির মুখ দেখা না যায়। ময়ত পাড়াত গেলে দেখবা আপনারা এটা আছে কি না আমি জানি আর না। শিলচর অন্য অন্য জায়গাত গেলে আমি কইয়া দেই, বেগানা বেটি মারা গেছে, বেগানা বেটাইতে মুখ দেখা না যায়। বেটা মারা যাবার পরে বেটিতে মুখ দেখা না যায়। আল্লাহর হাবিবর সামনে হযরতে ফাতিমার ঘরে একজন সাহাবী উম্মে মকতুম করিয়া ইসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সামনে একজন সাহাবী আইলো, উম্মে মকতুমের চোখ দিয়ে দেখইন না। বলে আপনি বার হইছেন? বলে জিও বার হইছি। বলে আপনি বার হইলা কেন? বলে চোখ নাই বলে বার হইছি। বলে তার চোখ নাই, তুমি দেখিয়া তো গুনাহগার বনে গিলা। মাত বুঝছো নি? তান তো উম্মে মকতুম সাহাবী দরজা চোখ নাই, তুমি নো দেখছো, দেখিয়া গুনাহগার। এরা মুসলমান হইছে, দেখিও বেটি মারা গেছে, বেটান দিয়ে মুখ দেখা না যায়। রক্ত ছাড়া অন্য মানুষ দেখতে পারতে নাই। তোমার রক্ত যদি মারা গেছে তুমি মুখ দেখতে হয়, তোমার এই পারমিশন খাই দিছে। একজন বেটি মানুষ মারা গেছে, বেগানা পুরুষে তোমার মুখ দেখা না যায়। একজন বেটা মারা গেছে, বেগানা বেটিতে তুমি বেটির বেটার মুখ দেখা না যায়। এই পারমিশনটা তোমার খেয়ে দিল। এর লাগে যারা তোমার রক্ত ব্লাডে মানে এনে লাগে দেখা দেখতে মিশকাত শরীফ বার করলে ভাইবে আল্লাহর হাবিবে ফরমাইছেন, ইউআযিবান কবরাইন, ইউআযিবান কবরাইন। বুখারী শরীফ জিলদে সানির মধ্যে হাদিস আবার নিয়ে দেখাইতে ইমাম বুখারী, ইউআযিবান কবরাইন, ইউআযিবান কবরাইন, তো কবরে আগুনে দগদগাইয়া জ্বলে। সাহাবায়ে কেরাম বলে জিজ্ঞাসা হলে, ইয়া রাসূলুল্লাহ, ও কবরে আগুনে জ্বলে, ও কবরে আগুনে জ্বলে কেনে? ও কবরে আগুনে জ্বলে, ও কবরে আগুনে জ্বলে বলে দুই কারণে তার আগুনে জ্বলিতরা। এক নম্বর ইয়াত আছে তাই ফরর মাত খালি মাটিতা, দুই নম্বর হইছেন তাই কুলুফ ডেলা ব্যবহার করতা না। আমরা তো মুসলমান নাই, কোনটা কি শিলচর রওনা দিলাম গাড়ির থাকি কিছু হওয়ার নাই, নাই, কোনো ব্যবস্থা নাই, বেখাবে আস্তে সারা ভরা যাইনি। দুই জিনিসে মানুষ দুই জ্বলিব, এক জিনিস হলো ফেসাবর লগে লগে তার কুলুফের কোনো ব্যবস্থা নাই, জ্বলিব আর জ্বলেরও। আর দুই নম্বর হইল হ্যাঁ দুই স্কুল ফরর মাত মাতে সুকল করে করে আল্লাহর হবিবে একটা ডাল আনাইছে, জিতটা ডাল, বুখারী জিলদে সানির ঘটনা। আনার পরে তো খবরের উপরে রাখা হয়ে গেছে। রাখার লগে লগে নবীকে দোয়া করছেন, খবরের উপরে তোমরা ডাল দিও রে, খাজুরের ডাল দেওয়া হয়েছে। ও খাজুরের ডাল থেকে হদিস থেকে আনি আমরা দেশের মধ্যে বড়ই ডাল দেওয়া হয়, বড়ই ডালটা ময়তর মাথার দিকে গাড়িয়া দেওয়া হইল মুস্তাহাব। যারা কুরআন খতম শেষ হওয়ার পরে আলিফ লাম মিম থেকে লইয়া মুফলিহুন পড়া মুস্তাহাব দোয়া করতে। যদি ইমাম সাহেবের ফাগড়ি থাকে না, মুক্তাদি ফাগড়ি আলা যদি জুম্মা থামাই যান যে সারা নামাজ মকরুহ কেরায়ত। এর লাগে ইমামের জরুরি হইল জুম্মা বারে সম্পর্কে ফাগড়ি লাগাইয়া নামাজ পড়াইতাম। আর ফাগড়ি আলা যদি মসজিদে নামাজ মুক্তাদি যে নামাজ হলো কেরায়ত মকরুহ।
পেশাব খানা যে কোনো পেশাব করা হইল মকরু, নারিকল গাছের পেশাব করা হইল মকরু, যে কোনো গাছে হঠাৎ পেশাব করা হইল মকরু, তিন টাইমে নামাজ পড়া হইল মকরু, সূর্য লাল হইয়া যে সময় পড়ি দেব নামাজ পড়া হইল মকরু, সূর্য লাল হইয়া যে সময় উঠি দেব নামাজ পড়া হইল মকরু, সূর্য মাথার উপরে যে সময় আইব নামাজ পড়া হইল কেরাহত মকরু। আমরা মুসলমানে মকরু বুঝি না, ফরজ ওয়াজিব বুঝি না। ইমাম সাহেব জুম্মার নামাজ পড়াইলা, নামাজ পড়ানির পরে সালাম তুলিয়ানির পরে একজন নাই, নামাজ হইছে ফতোয়া দেওয়া হইছে নামাজ নাই, নামাজ হইছে নি? ইমাম সাহেব সালাম ফিরানির পরে দোয়া একজন নাই, সব গেছে গিয়ে। আমার বুজুর্গ কমপক্ষে কাবলা জুম্মা সুন্নাত সুন্নতে মুআক্কাদা। ইমাম সাহেব যে সময় খুতবা দিবার সময় লা সালাতা ওয়ালা কালামা মাতিতে পারতে না, নামাজ পড়িতে পারতে না, নিষেধ। এর বাদে বাদাল জুম্মা সুন্নাত সুন্নতে মুআক্কাদা, এর বাদে সুন্নাত সুন্নাত পড়িতা, নফল পড়িতা, আখিরি জোর পড়িতা, পড়িতা না। আমরা তো দুই রাকাত লাগে দেওয়া না। জনতার নামাজ গেলে দেখো খালি তাইস করে অত সময় হয় না, খালি ও দেখ দেখো দেখ। জনতার নামাজের মাসলা আর একটা হইয়া দে, ময়তরে নিয়ে অপেক্ষা করা পারত না। ময়তর দেখো টাইম হচ্ছে দুইটা, ও দুইটার সময় ময়ত রাখতা না। এই তোমার আধা ঘন্টা আগে নিয়ে নিয়ে পারমিশন খেয়ে দিল তোমার। ময়তর জনতার যে টাইম দুইটা আছে, ও দুইটার সময় ময়তর লাশ নিতে না। এই আধা ঘন্টা নিয়ে অপেক্ষা করা নিয়ে তোমার মুসলা খেয়ে দিল। ঘর থেকে বার করতে দুইটা টাইম মতো বার করতে, এর আগে তোমার পারমিশন তো নিষেধ, বার করবার খবর খেয়ে তোমার খেয়ে দিল। মজার যে সময় জনতার টাইম আছে ঠিক টাইমে যাওয়ার পরে ইমাম সাহেব দুই এক কথা কথা কইতো জনতার সময়। আমরা মুসলমান তৈমুমের মধ্যে এখন আপনারা আরো মাসলা কইয়া দেই। এখন দেখা যায় জনতা শেষ হয়ে যাবে, উজু করাত গেলে এই সময় খিতা করতাম তৈমু করতে না, মাতিলা না। এইও দেখা যায় জনতার সামনে আমি যদি উজু করাত যাই আধা মাইল দূরে তো জনতা পাইতাম না, এই সময় কিতা করা তৈমুম। স্বামী স্ত্রী এখানে হইতো ঠান্ডার সময় মাটির পাও মারা মারা নিষেধ, এই সময় তৈমুম ছাড়া আপনি আপনি বিছনার মধ্যে মাটির মধ্যে ফড়া মারতা না। আল্লাহর হাবিবে ফরমাইছেন তোমরা মাথার মধ্যে কোনো দোষে ধরতো না, ঠান্ডার মৌসুম পয়লা তিন কুড়ো পানি মাথার মধ্যে তিনবার দেও, তিনবার মাথার মধ্যে পানি দেওয়ার পরে যে সময় গোসল যাইবেন এই মাথার মধ্যে কোনো জাত কোনো বেমারে দেখা দিত না। বলো সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী দুজনে যে দোয়া করবা, দোয়াটা সবসময় খেয়াল করে পড়িও, ছেলে সন্তান আল্লাহ বালা দিবা। বুখারী শরীফের মধ্যে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহি তাআলা নিয়ে দেখান, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়া যদি উভয় পক্ষ দুজনে পড়ো, সন্তান আল্লাহ যে দিবা, আল্লাহ বালা বানাই দিবা। বড় করে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মসজিদে হামাইতে ডাইন পা হারাইও, জুতা লাগাইতে আপনি ডাইন পা হারাইও, ঘুমাইতে আপনি উত্তর দক্ষিণ করি পালং কান ডাইন খরচে ঘুমাইও। যদি ঘুম মারা যাও তে পালং সকে খান উত্তর দক্ষিণ হইতে বড় করে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমরা মুসলমান নামে খামে না, খামে নি।
আমরা নামে হামে নাই, আমরা মুসলমান বেগরো উজু করা গেলেও গফ, এ মসজিদ গেলেও গফ, ফুসুরের ঘাটো মসজিদ গেলেও গফ, গাড়ি তুলতেও দেরি নাই। ও খালি মানুষ জলদি কিতার লাগি, খালি জলদি কিতার লাগি, তোমার নিষেধ দিল কে? খালি গেছো খালি জলদি, ঘুমাইতেও জলদি, গাড়ি তুলতেও জলদি। আমার বুজুর্গ হল উজুরে সহি শুদ্ধ করে উজু করে নামাজ খান পড়িও, ছেলে সন্তানকে খাইছো উপযুক্ত শিক্ষা দেওয়া। আমরা তো বাচ্চা করে দিতে নাই। ও তো হাসার কলেজ আমার দুই নম্বর ছেলে পড়েন, আইজ আমার গাড়ি তুই আইসো, এখান জায়গা দেখছো না চিনা তাইছো বুঝছে না? দেখি আল্লাহ কোরআন শরীফ হলো কুল সিরু ফিল আরদ, এক জায়গা থেকে অন্য জায়গায় যাও, জায়গা চিনো কিয়া? ও আইতেছেন গাড়ি তুই আইছুন, ও আমার লগে যাইবা, কিন্তু দুই নম্বর ছেলে খাসার কলেজে পড়েন আমার কইলাম ওটা দেখো চিহ্ন, এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়া যত একটা কুল সিরু ফিল আরদ, কোরআন শরীফ আইন, জায়গা চিনা বহুত ইবাদত, নতুন জায়গা যাওয়া এগুলো একটা ইবাদত, সুন্নত না করছেন, এক জায়গাতে অন্য জায়গায় যাওয়া। আমি উনত্রিশ বছর ওয়াজ হয়ে গেছি, কিন্তু এই বছর আমার কোনো আওয়াজ আমার জীবনের পয়লা নতুন আইছে। আপনারা রাতে আমার কত ওয়াজ আইছে তখন, রসুনাবাদ জি, কুনাগাম, রূপাগাঁও, ডলুগাম, এর বাদে আপনারা যাবা এই সাইডে সারা ওয়াজ আইছে, কিন্তু ইনো আমার আওয়াজ পড়ছে না, আমার জানা পড়িছে না। উনত্রিশ বছর ওয়াজের উপরে ওইবার জানা পড়ে গেছে গিয়া। আমার সেক্রেটারি দিয়েছিল ফোন করিয়া, আল্লাহ হায়াত দেখো আমার আফতাব আলী সাহেব যেমনি নেটো ভাইয়া নম্বর দিয়া ফোন করিয়েছে ইমাম সাহেব সব সহযোগিতায়, ও তো আমি গুণাগার আপনার সামনে আইছি। উনত্রিশ বছর ওয়াজের সময় পয়লা আপনারা আমি বইছি, জানা ফলায় না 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 ফলাই আবার সম্ভব না, সম্ভব না করছেন। ও তো আগামী কাল আপনারা আমি যাইতাম আমরা খালা খালা মাদ্রাসার ওয়াজ আগামী কাল কোনো দানা পড়িস তো খাইলে এসার নামাজ পড়িয়া চাই, ও তো আল্লাহর হুকুম হইলে খাইলকে অনুপস্থিত আমাকে যেন হুকুম হলো লাগবো না। আপনারা দেশ আমি দেশের হুকুমও নাই। কিছু মানুষে আমার ফতোয়াত পাই না, কিছু মানুষে পাই না। আমার বাইরে হয় আমার মোবাইল নম্বরটা আপনি দিলেই বহুত মানুষ আমার নম্বর বদলায় পাইছেন না। আমার মোবাইল নম্বর হইল nine three nine triple four five one zero. কোনো ফতোয়া লাগে, কোনো অসুবিধা পড়েন, কোরআন হাদিসের কোনো অসুবিধা দেখা দেয়, কিয়ামর দলিলের অসুবিধা দেখা লাগে, জনতার অসুবিধা হয়, ফতোয়া যে কোনো সময় আমার ফতোয়া মোবাইলে কন্ট্যাক্ট করতে পারবা, কোনো অসুবিধা নেই। আমার মোবাইলটা নটা খোলা থাকে। আল্লাহ আপনার হায়াত দেখুয়া, আপনারা বুয়া শোনা থেকে বড় খুশি হয়েছি। দেখি দেন আল্লাহর গরু আর এক হাজার ভাই না শুনি এক হাজার টাকা দেন ওরা দেখি আসলে ভাই দেখি দেন এক হাজার টাকা আল্লাহর গরু দেন ওরা আর এক হাজার ভাই দেখি। আমার সময় অন্তিম হয়ে যায় কি, আর তো পাঁচ মিনিট দেরি করেছি, মোটামুটি আরো দশ মিনিট আমি নিমু, পরে নয়টায় আমি আজান দেবো, বেজার হইবানি আপনার মাতিলা না, বেজার হইবানি? পরে নয়টায় আজান দেবো, আরো পনেরো মিনিট আপনারা কিছু ধরিলাম খুঁজিয়া কিতা বসে কেটা হিসাবে সব দেখি দেখুন আরো দশ মিনিট, দশ মিনিট।